গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালোই আছি। আর কয়েকদিন ধরে সকাল সকাল উঠা হচ্ছে, কারণ ছুটি, এদিক ওদিক একটু ঘোরাঘুরিও হচ্ছে। কালকে গিয়েছিলাম চিড়িয়াখানা, আর আজকে যাবো ওর পিসির বাড়ি বরপেটা, তার জন্য। আর যাওয়ার আগে আরেকটা আমার কাজ করতে হবে, কারণ কি একটা ব্লাউজ সেলাই করা আছে, যতটুকু পারি করব, আর একটা ডেলিভারি আছে, ওটা দিয়ে যাব। ব্লাউজটা সেলাই করতে পারলে করবো, না করতে পারলে এসে করব, কিন্তু ডেলিভারিটা আজকেই আমাকে দিতে হবে। তো রান্না টান্না করে আমি ওটা দিতে যাব আগে, তারপর বাকি কাজ। আর দুদিনের জন্য রান্না করে রাখবো, ওর বাবা যেন খেতে পারে এসে অফিস থেকে, আর অফিসে যাওয়ার সময় যেন একটু খেয়ে যেতে পারে। তো সব কাজকর্ম কমপ্লিট করে আমি এখন যাচ্ছি মালটাকে ডেলিভারি দিতে। আর তাড়াতাড়ি আসতে হবে আমার, না হলে আবার দেরি হয়ে যাবে। পুচকিকে ঘরেই রেখে গেলাম। তো আমি এসে আর ড্রেস ড্রেস খোলাখুলি করিনি, ওই ড্রেস পরে ভাত টাত খেয়ে বেরিয়ে পড়লাম আমরা, কারণ কি তাড়াতাড়ি না গেলে তো হবে না, টেকার তো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায় এখন নেপালি মন্দির। তো আমরা পৌঁছে গেছি নেপালি মন্দির। টেকার থেকে নেমে সিধা হাঁটা দিয়েছি, কারণ কি অনেকটা জায়গা হাঁটতে হবে, তারপর স্টেশনে ঢুকতে হবে। তো ওর বাবা ওইদিকে দাঁড়িয়ে আছে, বললো, আমরা বললাম দাঁড়িয়ে থাকো, আসতেছি আমরা। ওর বাবা বললো নতুন ব্রিজ হয়েছে, ব্রিজের উপর দিয়ে এসো, নিচ দিয়ে যাওয়া যায় না এখন। তো ব্রিজের উপর দিয়ে হেঁটে নিচে নেমে গেলাম, ওর বাবা দাঁড়িয়েছিল। এখন যাচ্ছি আমরা স্টেশনের ভিতরে। তো এপার থেকে টিকিট কেটেছিলাম, আর ওর বাবা আমাদের ট্রেনে উঠিয়ে দিয়ে চলে গেল, আর এদিকে ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর একটু যদি দেরি করতাম তাহলে আমরা আর ট্রেনটা পেতাম না, কারণ একটু লেট হয়েছিল, গাড়িটা ঘুরে ঘুরে আসছিল টেকারটা, তার জন্য স্টেশনে ঢুকতেও একটু দেরি হয়েছে। তো অনেকক্ষণ ধরে মেয়ে চিল্লাচিল্লি করছিল, উপরে উঠবো, উপরে উঠবো। তো আমরা নামবো একটু পরে, তো ছেলেকে বললাম ওকে একটু উঠিয়ে দে আর বোনটাকে একটু দেখে রাখিস। তো আমরা স্টেশনে নেমে গেলাম, আর ওর পিসিদেরকে খবর দিইনি। ছেলে বললো মা বলবি না ওদের, আমরা সারপ্রাইজ দিব। তো আমি বললাম ঠিক আছে। তো বেরিয়ে টেকার নিব এখন। স্টেশন থেকে বেরিয়ে টোটোওয়ালাকে বললাম, বললো 40 টাকা। তো আমি বললাম 30 টাকা দিব, চলো। তো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর এদিকে ওদের পিসিদেরকে তো বলিনি, এদিকে 9টাও বেজে গেছে। তো মেয়েকে বললাম হাল্লা করবি না, সিধা পিসির ঘরে ঢুকে যাবি আর পিসিদেরকে সারপ্রাইজ দিবি। বললো কি ঠিক আছে। আয়ুষ বললো একটু হাল্লা করবি না কিন্তু। তো বললো ঠিক আছে বল, করবো না। তো পরের ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো লাগলে লাইক করে দিও, subscribe করে দিও। Tata, bye bye, good night.